হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব কীভাবে তোমরা বাড়িতে খুব সহজে চিকেন পকোড়া বানাবে। তো আমি এখানে খুব ছোটো ছোটো পিসে কিন্তু চিকেনগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা, আর এখানে দিয়ে নিচ্ছি আমি লেবুর রস। তো তোমাদের কাছে লেবু না থাকলে সেক্ষেত্রে তোমরা ভিনিগারও কিন্তু ইউজ করতেই পারো। তো তারপর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণের একটু নুন। তো আমি এই আদা রসুনের সাথে কিন্তু আমি চিকেনটাকে খুব ভালো করে মেখে নিব। তো মেখে নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। যত সময় তোমরা কিন্তু এই ম্যারিনেট করে রেখে দিবে তত ভালো কিন্তু তোমাদের চিকেন পকোড়াটা খেতে হবে এবং তত নরম এবং তুলতুলে হবে। তো এটা কিন্তু ম্যারিনেট করে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য আমি রেখে দেবো।
2000 years later.
এরপর আমি চিকেনটা কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখো আমার চিকেনের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো যত তোমরা সময় রাখবে তত কিন্তু তোমাদের চিকেনটা খেতে টেস্টি হবে। তো এরপর আমি এখানে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। তোমরা এটা অপশনাল দিতেও পারো অথবা নাও দিতে পারো। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। তারপর এখানে দিয়ে নিয়েছি আমি বেসন। আমি এখানে 2 চামচের মতন বেসন ইউজ করেছি। তো তারপর এখানে সামান্য পরিমাণে কিন্তু চালের গুঁড়ো দিয়ে নেব, যাতে তোমাদের পকোড়াটা কিন্তু যাতে একটু মুচমুচে হয়। তো আর একটু নুন দিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে এগুলোকে কিন্তু প্রথমে মেখে নেব। তোমরা কিন্তু প্রথমে কোনো জল ইউজ করবে না, কারণ আমাদের মাংসের মধ্যে কিন্তু অনেকটা জল থেকে যায়। তো সে কারণে আমি কিন্তু এখানে এক্সট্রাভাবে কোনো জল ইউজ করিনি। তো আমি প্রথমে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি, কারণ প্রথমে যদি জল ইউজ করি সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। তারপর এটা আমি মেখে নেওয়ার পর এখানে আমি একটা ডিম ভেঙে দেব। তো ডিমের মধ্যে যদি মাংসটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আরও খেতে টেস্টি হয়। আর ডিমে মাংসের উপরে কিন্তু আলাদা একটা লেয়ার পড়ে যায়, তো তার জন্য কিন্তু আমাদের চিকেন পকোড়াটা কিন্তু আরও বেশি টেস্টি হয়ে যায়। তো দেখো আমি কিন্তু এখানে কোনো রকম কোনো জল ইউজ করিনি, কারণ মাংসের মধ্যে মানে অটোমেটিকলি কিন্তু অয়েল ভাবটা থেকে যায়। আর তারপর আমি এখানে ডিম দিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে আমার আর এক্সট্রাভাবে কিন্তু কোনো জলের প্রয়োজন হয়নি। আমি এটাকে খুব ভালো করে মেখে নিব। মেখে নিয়ে আমি আরও কিন্তু 10 মিনিটের জন্য রেখে দেবো, যাতে পুরোপুরিভাবে মাংসের মধ্যে পুরো মশলাটা অ্যাবজর্ব হয়ে যায়। তো আমি এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এটাকে কিন্তু তোমরা 10 মিনিটের মধ্যে কিন্তু রেখে দিয়ে তারপরেই কিন্তু এই পকোড়াটাকে কিন্তু ভেজে নেবে। আর এখানে আমি কড়াই গরম করার জন্য গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো আমার এখানে কিন্তু প্যানটা পুরো গরম হয়ে গেছে, তো আমি এখানে তেল দিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে সমস্ত যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা কিন্তু আমি এখানে এক একটা পিস দিয়ে দিচ্ছি। আর খুব আঁচটা কিন্তু তোমাদের মিডিয়াম রাখতে লাগবে, না হলে পরে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো সেক্ষেত্রে আমি এখানে মিডিয়াম আঁচে কিন্তু সমস্ত পকোড়াটাকে ভেজে নেব।
তো আমার এখানে কিন্তু চিকেন পকোড়াটা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। তো আমি যে কোনো রেসিপি কিন্তু সবার প্রথমে বাড়িতে নিজেই ট্রাই করি, তারপর সেটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করি। তো আমি এখানে বাড়িতে ঠিক এইভাবেই ট্রাই করেছিলাম, আর সেটা কিন্তু খেতে দারুণ টেস্টি এবং একদম ভেতরটা নরম হয়েছিল। কারণ অনেক সময় হয় না চিকেনগুলো ভেতরে কিন্তু শক্ত থেকে যায়, কিন্তু তোমরা যদি ঠিক এইভাবে ট্রাই করো তাহলে কিন্তু তোমাদের চিকেন পকোড়াটা খেতে কিন্তু দারুণ টেস্টি মনে হবে, একদম দোকানের মতন খেতে হবে। তো তোমাদের যে আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো আবার আসছি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।